দেশের জনগণনা জনগণনা নিয়ে গেজেট তৈরি করা হয়ে গেছে, জারি গেজেট জারি করা হয়ে গেছে। দু হাজার একুশে যে জনগণনা হওয়ার কথা ছিল সেটি করোনা মহামারীর কারণে বন্ধ হয়ে গেছিল, দেরি হয়েছে, যেটা এখন এটা একটা বড় খবর যে করোনা মহামারীর কারণে যে যে জনগণনা বন্ধ হয়েছিল সেই জনগণনা দুই হাজার পঁচিশে আরম্ভ হতে চলেছে। জনগণনা আবার দু হাজার পঁয়ত্রিশে আবার আরেকবার হবে বলে জানা গেছে। জনগণনা শুরু হবে, যেটা করোনা মহামারীর কারণে অনেক পিছিয়ে গেছে। জনগণনা প্রশাসনিক একটা একটা বহুত অনেক বড় একটা প্রক্রিয়া, যে জনগণনা দেশের কতটা মোট আবাদি তাতে জানা যায়। আর যা যে জনগণনা প্রত্যেক দশ বর্ষে একবার করা হয়, যেটা দু হাজার একুশে হওয়ার কথা ছিল, সেই জনগণনা করোনা মহামারীর কারণে বন্ধ হয়েছিল। দু হাজার পঁচিশে আবার আরম্ভ হতে চলেছে জনগণনা।